নমস্কার বন্ধুরা, Simple Cook with Poly র পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের রেসিপি। খুবই সিম্পল আর খুবই ইজি। অবশ্যই তোমরা কিন্তু এই পুজোতে ট্রাই করবে, ভীষণ ভালো লাগবে। অতিথি হোক কিংবা বাড়ি আপ্যায়নের জন্য হোক, এটা কিন্তু অবশ্যই তোমরা রাখবে। নারকেলের ভাজা নাড়ু ওপর থেকে যেমন মচমচে হবে, তেমনি ভেতরটা কিন্তু খুবই সুস্বাদু। তো যাই হোক, টোটালটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এর জন্য আমি হাফ নারকেল নিয়েছি, এক বাটি নিয়েছি সুজি, এক বাটি নিয়েছি চিনি। এখানে আমি বাটি মাপ করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো প্রথমে হচ্ছে নারকেলটাকে একটু কুড়িয়ে নেব, যেমন আমরা নর্মালি কুড়িয়ে থাকি সেভাবে ঠিক কুড়িয়ে নিচ্ছি। আর এখানে সাথে কিন্তু দুধ ব্যবহার হবে, সেটা তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, প্রথমে নারকেলটাকে কোরানো হয়ে গেছে, এখানে কিন্তু আমি হাফ দিয়ে করেছি। আর এখানে সুজি আর চিনিটা নিয়ে নিলাম। এবার চলে যাব কড়াইয়ে। প্রথমে আমি নারকেলটা দিয়ে দিলাম, তারপরে সাথে এখানে দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা দেওয়ার পর একটু নেড়ে নিচ্ছি। চিনিতে এখানে কিন্তু কোনো রকম জল টল দিচ্ছি না। দেখো, নারকেল থেকে তো একটা ময়শ্চারাইজার রয়েছে, সেখান থেকে চিনি এটা হালকা গলে যাবে। তো তার জন্য এখানে আমি দিয়ে দিলাম। দেখো, যদি কাপের মাপ করে নিই তাহলে এক কাপ দুধ নেব আমি টোটালে। তো এখান থেকে মোটামুটি তিন চামচ মতো দুধ আমি প্রথমে দিয়ে দিলাম, যাতে করে চিনিটা গলতে সুবিধা হয়, যেন তাড়াতাড়ি গলে যায়। তো দেখো, অল্প সময়ের মধ্যে কিন্তু চিনিটা গলতে শুরু করেছে। তো চিনিটা যখন গলে যাবে না, ঠিক এই পর্যায়ে কিন্তু দেখো এরকম যখন হয়ে যাবে তখন কিন্তু এখানে মিশিয়ে দিতে হবে সুজিটা, কারণ সুজিটা কাঁচা রয়েছে, তো সুজিটা তো সেদ্ধ হতে সময় লাগবে, তাই না? তো যাই হোক, এভাবে নেড়ে দিতে হবে। সুজিটা যেহেতু সেদ্ধ হবে তার জন্য তো একটু জলের প্রয়োজন রয়েছে, তো আমি এখানে জল ব্যবহার না করে দুধ দিচ্ছি, যাতে করে স্বাদটা খেতে অনেক বেশি ভালো লাগে। যদি তোমাদের হাতের কাছে মনে হয় যে দুধ নেই, এই অবস্থায় কিন্তু তোমরা সামান্য জল, মানে আমি যতটুকু দুধ ব্যবহার করছি সেরকম ভাবে তোমরা জল দিতেই পারো। এবার সুজিটাকে সেদ্ধ করে নেব। তো এটা হচ্ছে মোটামুটি ধরো পাঁচ মিনিট মতো নেড়ে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে দেখবে একটা আঠালো ভাব চলে আসবে, কড়াইয়ের থেকে ছেড়ে যাবে। সে পর্যন্ত কিন্তু তোমাদেরকে এইভাবেই নেড়ে করে নিতে হবে কাজটা, যাতে করে সুজিটাও যেমন সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, আবার হচ্ছে একটা সুন্দরভাবে মণ্ড তৈরি হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু তোমরা এটা খেয়াল রাখবে। আবার খুব বেশি যদি এটাকে মণ্ডটাকে যদি নরম করে ফেলো তাহলে নাড়ুটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু অসুবিধাই হয়ে যাবে। তো দেখো, এইভাবে কিন্তু ছেড়ে ছেড়ে যাবে। আর এইভাবে অনবরত নাড়বে, নাহলে তলটা ধরে যেতে পারে। তারপর হচ্ছে একটা থালাতে নিয়ে আমি এটাকে ছড়িয়ে দিচ্ছি, যাতে করে ঠান্ডাটা হয়ে যায়। দেখো ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিয়ে দেখে নিলাম। এবার এইখানে হচ্ছে আমি দুটো এলাচকে থেতো করে নিয়েছি, তারপর আবার একটুখানি হাত দিয়ে ক্রাশ করে নিয়েছি, তারপরে এবার ছড়িয়ে দিচ্ছি। আর মিষ্টিটাকে ধরার জন্য সামান্য নুনটা দিয়ে এবার খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। যদি ভাবো যে তোমাদের হাতে লেগে যাচ্ছে, তো সামান্য এখানে ঘি কিংবা সাদা তেল ব্যবহার করে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে পারো। আবার যদি ভাবো কেউ যে না হচ্ছে, তোমরা যখন নামিয়ে নেবে সেই পর্যায়ে কিন্তু এখানে এটা অ্যাড করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। যাই হোক, হাতে আমি সামান্য একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি। তারপরে তোমরা চাইলে রিফাইন অয়েলও লাগিয়ে নিতে পারো। দিয়ে এরকম করে সুন্দর সুন্দর করে বল তৈরি করবো, যেমন নাড়ু তৈরি হয় আর কি। তো তোমরা ছোট বড় তোমাদের পছন্দ মতো করে নিতে পারবে, তাতে কোনো সমস্যা নেই। দেখো সবটাই কিন্তু আমি এইভাবে করে নিচ্ছি।
তো চলো এখানে করা হয়ে গেল। এবার হচ্ছে এটাকে যেহেতু ফ্রাই করতে হবে, মানে ভাজতে হবে, তো তার জন্য তো অবশ্যই তেল লাগবে। তো পর্যাপ্ত পরিমাণে এখানে তেল দিয়ে দেবো। তেলটা গরম করে নেওয়ার পর কিন্তু আঁচটা কমিয়ে দেবে, অবশ্যই কিন্তু খেয়াল রাখবে। এখানে না হলে কি হবে বলো তো, ওপরটা জ্বলে যাবে। তো যতটা হচ্ছে মচমচে আমি চাইছি ততটা কিন্তু পাবো না, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল রাখবো। তো বাকিটা আমি রেখে দিলাম, আর হাফ হাফ করে নিচ্ছি আমি, একসাথে কিন্তু দিলে আবার সেটে যাবে। তো খুব সাবধানে অন্তত মিনিট দুয়েক মতো ছেড়ে দেবে, প্রথমে উল্টাতে যাবে না, আঁচটা কমিয়ে রেখে কাজটা করবে। আমি আবারও বলছি, আঁচটা কিন্তু অবশ্যই এটা কমিয়ে রেখে করবে। এই সাবধান এই পর্যায়ে কিন্তু অবশ্যই সাবধান অবলম্বন করতে হবে। তো আমার হচ্ছে ঝাড়নাটা দিয়ে অসুবিধা হচ্ছিলো, সে কারণে আমি একটা কাঁটা চামচ নিই। তো যাই হোক, আমি আবার দেখো কাঁটা চামচের অবস্থা, আবার ছেলে কি অবস্থা করেছে ঠিক আছে, বেঁকে টেকে গেছিলো। যাই হোক সাবধানে এটাকে আমি উল্টে পাল্টে নিয়েছি। তারপরে দেখো এটাকে বেশ লাল করে আস্তে আস্তে ভেজে নিতে হবে। তো আঁচটাকে সামান্য একটু বাড়িয়ে দেবে, তারপরে যখন সুন্দর একটা কালার চলে আসবে, দেখো তাড়াহুড়ো করতে যাবে না কিন্তু, দেখো নইলে আমার মতো কিন্তু তোমাদেরও ভেঙে যেতে পারে। তো যাই হোক, এটা যেহেতু ভেঙে গেছে আগে তুলে রেখে দিলাম, তারপরে এটাকে তুলে রেখে দিচ্ছি। মানে যেগুলো ভাজা হয়ে গেছে সবটাই তুলে নেব। তারপর যে বাকিগুলো রয়েছে একইভাবেই ভেজে নেব, একই পদ্ধতিতেই করে নিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, যদি তোমাদের রেসিপিটা এতটুকু কাজে লাগে, এতটুকু ভালো লাগে, অবশ্যই তোমরাকে বলবো আমাকে একটু কমেন্ট করে জানাও তোমাদের ভালো কিংবা মন্দ যেটাই লাগুক না কেন। দেখো তো এখানে পরিবেশন করে নিয়েছি। আর পুজো তোমরা খুব উপভোগ করো, আর সবাইকে এই রেসিপিটা করে খাওয়াও, সবাই তোমার ভীষণ প্রশংসা করবে। সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। দেখাবো অন্য একটা রেসিপি।